দুই কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। চারতলা বিল্ডিং দেখেন, নতুন একদম, এবং সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা। সত্তর থেকে আশি হাজার টাকা ঘর ভাড়া পায়। ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা। ছাদের কলম দেখলে বুঝতে পারবেন, আমরা ছাদের কলম, ভিতরের রুম সহ সম্পূর্ণ ভিডিও দেখার পরে ফোন দেবেন। ছাদের কলম থেকে শুরু করে রুম সহ, সিঁড়ি থেকে শুরু করে সবকিছু, আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখানোর চেষ্টা করেছি এবং লোকেশন সহ বলে দিয়েছি। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, যোগাযোগ করবেন আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বারে। আরও অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে আমাদের হাতে। এই জমিটির এই জমি হলো দেড় ঘন্টা, দেড় ঘন্টা জমির উপরে চারতলা সিডিআর প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। এক টাকার কাজ বাকি নেই, এক টাকার এক টাকার কোনো কাজ বাকি নাই। সত্তর থেকে আশি হাজার টাকা ঘর ভাড়া পায় এবং গ্যাসের চুলা আছে চারটি ডবল, গ্যাসের চুলা আছে ডবল চারটি, প্রতি ফ্লোরে চার ইউনিট করে। এক কোটি চল্লিশ লক্ষ টাকা এই বিল্ডিংটির বর্তমান মূল্য, যা মার্কেট ভ্যালু থেকে অনেক কম। দেড় ঘন্টা জমির উপরে আপনি দেড় ঘন্টা জমি কিনে যদি আপনি এই ধরনের একটি বাড়ি করতে গেলে আপনার মিনিমাম দুই কোটি টাকা খরচ যাবে বর্তমানে, গ্যাস সহ ক্যালকুলেশন যদি করেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এখন এই বিল্ডিংটা আপনারা পেয়ে যাচ্ছেন এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এক কোটি চল্লিশ লক্ষ টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটি কেউ হাতছাড়া করবেন না। যোগাযোগ করুন আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বারে। সত্তর থেকে আশি হাজার টাকা ঘর ভাড়া পায়, চারটি গ্যাসের ডবল চুলা আছে, চারতলা বিল্ডিং, পাঁচতলার ফাউন্ডেশন, আর একতলা বানতে পারবেন। এবং এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, ভাড়া ঘর সহজেই খালি পাবেন আপনি, খালি পাবেন না আপনি। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু সামনে মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। আমাদের বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। যারা কিনবেন যোগাযোগ করুন। বন্দরটিলা অফিসের অধীনে আরো অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই বিল্ডিংটির অবস্থান আমি বলে দিয়েছি already, steel mill main road থেকে একটু সামনে, মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, হাতের ডানে বামে হতে পারে। সিডিআর প্ল্যান চারতলা, ফাউন্ডেশন পাঁচতলা, চারটি গ্যাসের ডবল চুলা আছে, এক টাকার কোনো কাজ বাকি নাই। দেখেন বিশ ফিট পনেরো ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব একশো থেকে একশো বিশ ফিট হবে। বাড়ির সামনে সিএনজি যাবে অনায়াসে। দেড় ঘন্টা জমির উপরে বিল্ডিং। যারা আপনারা কনস্ট্রাকশন নিয়ে জড়িত আছেন, দেড় ঘন্টার উপরে চারতলা একটি বিল্ডিং কমপ্লিট করতে কত টাকা খরচ যেতে পারে এবং দেড় ঘন্টা জমির দাম কত হতে পারে, সিডিআর প্ল্যান পাস করানো প্লাস প্লাস আছে আপনার চারটি গেট সহ। ক্যালকুলেশন করে দেখেন বর্তমান মার্কেট ভ্যালু প্রায় দুই কোটি টাকা এই বিল্ডিংটির অবস্থান। এই বিল্ডিংটির বর্তমান মার্কেট ভ্যালু প্রায় দুই কোটি টাকা আছে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এক এক কোটি চল্লিশ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের যায় ঝামেলা নাই, নিষ্কণ্টক নির্ভেজাল। ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি এবং রুম সহ, ভিডিও শেষের দিকে দেখবেন রুম সহ। আপনারা ভিডিও দেখতে থাকেন। চট্টগ্রাম স্টিল মিলের মধ্যে বা এর আশেপাশে এরিয়া নিয়ে বন্দরটিলা অফিসের অধীনে আমাদের চার লক্ষ টাকা ভাড়া পাবেন, সাড়ে চার লক্ষ টাকা ভাড়া পাবেন, পাঁচ লক্ষ টাকা ভাড়া পাবেন। এই ধরনেরও অনেক বিল্ডিং আছে। দুই ঘন্টার উপরে পাঁচতলা আছে, দুই ঘন্টার উপরে সাততলা আছে, পাঁচ ঘন্টার উপরে সাড়ে পাঁচতলা আছে, চার ঘন্টার উপরে পাঁচতলা আছে, এক ঘন্টা এক করার উপরে পাঁচতলা আছে, এক ঘন্টার উপরে তিনতলা আছে, পাঁচতলা আছে, দুইতলা আছে, একতলা আছে। অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে। বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি সেমি পাকা বাড়ি আছে স্টিল বন্দরটিলা অফিসের অধীনে। আমরা ব্যস্ততার কারণে সবকিছু অনলাইনে আপলোড দিতে পারি না, ব্যস্ততার কারণে সকল ভিডিও অনলাইনে আপলোড দিতে পারি না। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমাদের চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে যেহেতু অসংখ্য কালেকশন, আমরা সবকিছু অনলাইনে দিতে পারি না। আবার অনেক সময় মালিক পক্ষ আমাদেরকে নিষেধ করে অনলাইনে না দিতে। তাই আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে যোগাযোগ করেন। এই বাড়িটি বিশেষ করে যারা কিনবেন লাভবান হবেন, কেননা দেড় ঘন্টার উপরে চারতলা প্ল্যান সহ পাচ্ছেন, গ্যাস আছে এবং পানি বিদ্যুৎ কমপ্লিট তো আছেই এবং ভাড়াটিয়া রানিং আছে। আপনি যদি চাইলে আমরা আপনাকে খালি করে দিতে পারবো ভাড়াটিয়া, অথবা এইভাবে রাখতে পারবেন। এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, ডিমান্ড অনেক বেশি। আপনারা সকলেই জানেন যে স্টিল মিল, কেপিজেড, বন্দর, পতেঙ্গা, কাঠগড় এসব এরিয়া হলো গার্মেন্টস এরিয়া। এখানে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, ইন্ডাস্ট্রি এরিয়া যেহেতু। যারা কিনবেন আশা করি লাভবান হবেন এবং এই ধরনের বিল্ডিং আর সহজে পাবেন না, যেহেতু সিডিআর প্ল্যান সহ পাচ্ছেন এবং গ্যাস সহ। তাই আর দেরি না করে যোগাযোগ করুন এখনই, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। সকল নাগরিক সুবিধা সহ সকল নাগরিক সুবিধা সহ যত ধরনের সুবিধা আছে এই বাড়িটা আপনি পাবেন। সিডিআর প্ল্যান বলেন, গ্যাস বলেন, পানি বলেন, বিদ্যুৎ বলেন, সকল কিছু। এবং বিল্ডিং এর বয়স হবে আট থেকে দশ বছর পর্যন্ত। আট।